হ্যালো বন্ধুরা, স্ট্রিট ঝালমুড়ি আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি। কিছুদিন যাবৎ খুবই ঝালমুড়ি খেতে ইচ্ছে হচ্ছিল, তাই আজকে ঝালমুড়ি খেতে চলে গেছিলাম। গিয়ে দেখি এখানে তো অনেক ধরনের ঝালমুড়ি পাওয়া যাচ্ছে। চিকেন ঝালমুড়ি, বুট ঝালমুড়ি, ডিম ঝালমুড়ি, মানে ঝালমুড়ির ভেরিয়েন্টের আসলে অভাব নাই। কিন্তু আমি সবসময় প্রেফার করি ওই যে ডাল ডাল দিয়ে যে ঝালমুড়িটা তৈরি করা হয়, ডাল শুধু ডাল দিয়ে, ওটাই আসলে ভালো লাগে। একটু বেশি ডাল থাকবে, তাহলে একটু ভিজা, মানে একটু নরম হবে, ভালো লাগে খেতে আমার কাছে। কিন্তু গিয়ে দেখি এখানে অনেক রকম ঝালমুড়ি, আসলে কোনটা দেখে কোনটা খাবো সেটাই বোঝা মুশকিল। আপনারা কে কোন ধরনের ঝালমুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।